দুই আড়াই থাকবে, দুই আড়াই থাকবে ভাই, তাহলে তো কুলাইতে পারবো না। মাছ কয়টা এত বড় মাছ দিলে মুখ করবে না তো।
ভাই আজকে কয় গাড়ি দিলেন মাছ?
আজকে দুই গাড়ি
দুই গাড়িতে কতগুলো হবে?
চারশো পিস।
চারশো পিস। এই আমাদের তানভীর ভাই পুকুর মালিক, উনি আয়োজন করেছে আপনাদের জন্য। চারশো পিস মাছ দেওয়া হচ্ছে। এই যে দেখেন এক ট্রাক শেষ হয়েছে, আরেক ট্রাক আছে। এই যে নিচে আছে আমাদের কাজী সৌরভ ভাই, এই যে দেখেন পালোয়ান নিচে আছে, অপেক্ষা করতেছে, কিছুক্ষণের মধ্যে মাছ নামবে। এই যে মাছ নামানোর ব্যবস্থা করা হচ্ছে, পানি ছেড়ে দেওয়া হয়েছে মাছের। বন্ধুরা, আজকে আমরা যে পুকুরটিতে মাছ ছাড়ার দৃশ্য ধারণ করছি এটি হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলায় অবস্থিত আপনার মৌচাক ইউনিয়ন আড়াবাড়ি গ্রামের সাহেব আলীর বড় পুকুরে মাছ ছাড়া হচ্ছে। কিছুদিনের মধ্যেই এখানে নতুন করে দুই কাটার ভাষা খেলা দেওয়া হবে। গাজীপুরে সাধারণত দুই কাটার ভাষা খেলায় হয়ে থাকে। এই যে আরেক গাড়ি মাছ আছে, এই যে এক গাড়ি দুই গাড়ি মাছ এখন দেওয়া হচ্ছে, সব বড় বড় মাছ। আমরা দেখেছি পনেরো ষোলো কেজি ওজনের মাছ এখানে ছাড়া হয়েছে। এই খেলাটি পরিচালনা করবেন কাজী সৌরভ। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাজী সৌরভ ভাই, উনি নিচে আছেন। এই যে কাজী সৌরভ ভাইকে দেখা যাচ্ছে। আর এটার পরিচালনায় আছেন এই যে আমাদের তানভীর ভাই। তানভীর ভাই এবং কাজী সৌরভ ভাই পরিচালনা করছেন এই খেলাটি। এই যে তানভীর ভাইকে দেখতে পাচ্ছেন আপনারা। তানভীর ভাই এবং কাজী সৌরভ ভাইয়ের পরিচালনায় পরবর্তীতে আমরা জানিয়ে দিব এর খেলার তারিখ। মাছের সাইজ এই পুকুরে এখন পর্যন্ত বিভিন্ন ধরনের মাছ আছে এবং রুই, কাতল, মৃগেল, কালবাউস, গ্রাস কাপ, ব্রাক কাপ, বড় বড় সাইজের পনেরো বিশ কেজি ওজনের মাছ এখানে ছাড়া হচ্ছে। ভাই আস্তে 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 ছাড়েন। এই যে দেখুন মাছগুলো ছাড়া হচ্ছে, এখানে পরবর্তীতে খেলা হবে। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বিশাল সাইজের মাছ, দেখলেন। এই মাছগুলাতে পরবর্তীতে খেলা হবে। অনেক বড় বড় সাইজের মাছ আমরা আজকে দেখলাম এখানে দেওয়া হচ্ছে। ঈদের পরে এখানে খেলা অনুষ্ঠিত হবে। এখানে খেলার জন্য যোগাযোগ করতে হবে আপনার তানভীর আহমেদ, ওনার মোবাইল নাম্বারটি আমি বলে দিচ্ছি, zero one seven three nine seven nine six four double two. এটা হচ্ছে কাজী তানভীর আহমেদের নাম্বার। আর কাজী সৌরভের নাম্বার হচ্ছে zero one nine double one six five double nine three eight. দেখতে পাচ্ছেন অসাধারণ সব বড় বড় সাইজের মাছ এখানে দেয়া হচ্ছে। দেখতে থাকুন বন্ধুরা, অত্যন্ত চমৎকারভাবে মাছগুলা দেয়া হয়েছে এখানে। মাছের সাইজ অত্যন্ত সুন্দর। আমরা দেখলাম প্রায় চারশো পিস মাছ এখানে আজকে দেয়া হবে। এরপর আরও দুই গাড়ি মাছ দেয়া হবে এবং কোরবানি ঈদের পরে এই ডেটটা জানানো হবে কবে খেলা হয়। এই যে ট্রাক থেকে মাছ নামানো হচ্ছে, এই যে দেখুন মাছ নিয়ে আসা হচ্ছে, বড় বড় সাইজের মাছ। দেখতে থাকুন বন্ধুরা, দেখুন কত বড় বড় সাইজের কাতল। কাতলটা ধরেন, সাব্বাস, ধরে রাখেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাজী সৌরভ ভাইয়ের হাতে অনেক বড় সাইজের একটা কাতল মাছ। খেলে এগুলো ধরতে হবে বড়শি দিয়ে, চমৎকার সাইজ। এই যে আরো নামানো হচ্ছে, আপনি কেটে দেন, মানে গ্যাপে গ্যাপে করবেন। এক
উঠান, সুন্দর করে ক্যাপচার করেন, ওরে আদর মানান। ছোট্টা লন, ছোট্টা লন, রুই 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 দশ কেজি,
বিশাল সাইজের রুই,
আনুমানিক দশ।
আনুমানিক দশ কেজি হবে। এই পুকুরটিতে খেলা হবে। এটি হচ্ছে সেই বড় পুকুর, এখানে মাছ দেওয়া হচ্ছে। এই যে আরেক গাড়ি, এখনো এক গাড়ি শেষ হওয়া নেই, আরো এক গাড়ি মাছ আছে। এই যে নামানো হচ্ছে মাছগুলো। ভাই এটা ধরেন, এটা ধরেন, ও আসতেছে ওইখান থেকে দেন।
মাছ ধরলেন না, মনে থাকলো। মাছ ধরলাম না, কি করলাম? এই যে এটা ধরেন, রুই রুই।
সাবাস, বিশাল সাইজের রুই। দেখতে থাকুন বন্ধুরা।
না, এনে সব কিছু আছে, পাঁচটা মাছ গেছে। দুই দুই আড়াই থাকবে, দুই আড়াই থাকবে ভাই। তাহলে তো কুলাইতে পারবো না মাছ কয়টা, এত বড় মাছ দিলে মুখ করবে না তো, বুঝলেন না? মানে একটা পুকুরে বড় মাছ মুখ করবো শতকরা মনে করেন এই যে মাছ দিলাম না, এখানে চারশো বড় দিলাম না, আর বাকি পাঁচশো ছয়শো আইব।
এই এইটাই বয়ে রয়েছে গে। হ্যাঁ, এই দুই বস্তা নামাই আয়।
ওই বস্তা বলে আয়, আপনি তো ওই গাড়ির আপনার তো বেশি করে না না ভাই ভিডিও এনে তো শিকারি করার কোনো অপশন নাই, ভিডিওতে রেকর্ড আছে।
হ্যাঁ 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 ওখান তো ভিডিও রেকর্ড করে না, তাহলে ওখানে বুঝুন কেমনে?
এখন
ভাই হাতে নিয়ে নিয়ে একটা একটা করে ছাড়েন।
এইখানে আন, এইখানে আন।
বড় বড় মাছগুলো ছাড়া হচ্ছে, এখানে পরবর্তীতে খেলা দেওয়া হবে।
লোক তো অনেক লোক ছিল, কিন্তু কামের সময় শেষ। আস্তে আস্তে আস্তে। আমার কথা দেয় না, এটা আরো বড়।
দেখতে থাকুন বন্ধুরা, দেখুন কত বড় বড় সাইজের কাতল। কাতলটা ধরেন, সাব্বাস, ধরে রাখেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাজী সৌরভ ভাইয়ের হাতে অনেক বড় সাইজের একটা কাতল মাছ। খেলে এগুলো ধরতে হবে বড়শি দিয়ে। চমৎকার সাইজ।